Hello everyone, welcome back to my channel and welcome back to a new video. সবার ফার্স্ট সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা তো আগের ভিডিওতে দেখলেই যে আমার শরীরটা খারাপ, তো আমি আমার ডক্টর দেখাতে গেছিলাম। তো তারপরে বাড়িতে এসে দেখো এটা নেক্সট ডে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কিন্তু কি হয়েছে জানো তো, সব কাজকর্ম করে রেস্ট নেব বলে তাড়াতাড়ি উঠে কাজকর্ম কমপ্লিট করে নিলাম। তারপরে ভাবছি যে কী করব। তো মনে করলাম যে স্কিন কেয়ার তো আমার একদমই করা হয় না, তো বোনকে বলি যে চল আজকে আমাকে একটু ফেসিয়াল করে দে। তো ও তারপরে আমাকে ফেসিয়াল করে দিচ্ছিলো, আর আমিও একটুখানি প্যাম্পার হচ্ছিলাম, একটু নিজে একটু ম্যাসাজ অনেক দিন বাদে হচ্ছিলো। তো তারপর দেখো প্যাক লাগিয়ে আমি ঢং করছি। তো যাই হোক, সন্ধেবেলা হলো, ভাল লাগছিলো না, তা বোন বললো চল তাহলে একটা জায়গা থেকে ঘুরে আসি। তো বললাম ঠিক আছে চলো। ক্যাফেতে গেছিলাম আমরা তিনজন মিলে। তো তিনজন ক্যাফেতে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, কফি খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, আর একটা প্যান ফ্রাইড মোমো। ক্যাফেটা কোথায়? আমাদের দমদমেই, সুরেন মাঠের ওখানে, চ্যাট বক্স বলে, যারা চেনো তারা সবাই জানো। তো ব্যাস আজকের দিনটা এইভাবেই কাটালাম। এরকমই ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।